পাগড়ি ব্যবহার ইসলামের বিধান কি? পাগড়ি ব্যবহার রাসুলুল্লাহ সাল্লামের সুন্নত, ফেলের সুন্নত। তিনি পাগড়ি পরতেন, সবসময় পরতেন এরকম বোঝা যায় না, এই জন্য যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কখনো কখনো খালি মাথায় থেকেছেন। সহিহ মুসলিমে হাদিস আসছে, কেতাবুল জানাজার ভিতরে আছে, রাসূলুল্লাহ মসজিদে বসে আছেন, 15-16 জন সাহাবী আছেন, সাদ ইবনে ওবাদা অসুস্থ। একজন আনসারি লোক আসলেন, নবীজির সাথে কথা বললেন। নবীজি বললেন যে কাইফা আকুনা সাদ, আমাদের ভাই সাদ কেমন আছে? ওই লোকটা বলল সালে, মোটামুটি ভালো। লোকটা চলে গেলে রাসূলুল্লাহ বললেন মানে আউদু সাদান, সাদকে দেখতে যাবে কি? সাহাবীরা সবাই উঠলেন। সম্ভবত আনাস রাদিয়াল্লাহু বলছেন যে আমাদের মাথায় কোনো কাপড় ছিল না, গায়েও কোনো কাপড় ছিল না, পায়েও কোনো জুতা ছিল না, আমরা শুধু লুঙ্গি পরে সবাই সাদকে দেখতে গেলাম। ওই অবস্থায় তারা মসজিদে বসেছিলেন। অন্য হাদিসে আছে মুসনাদ আহমদের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করেন, মাথা থেকে টুপিটা পড়ে যায়। এতে বোঝা গেল সবসময় পাগড়ি থাকতো না। এছাড়া সাহাবীরা উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার সময়, ঈদের সময় অনুষ্ঠানে পাগড়ি পরতেন। তবে পাগড়ি যে বহুত পরতেন এটাও বোঝা যায়, কারণ টুপির হাদিস কম, পাগড়ির হাদিস অনেক বেশি। পাগড়ি পরার ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ সওয়াব হবে, হাদিসটাকে মুহাদ্দিসরা জাল বলেছেন, ইমাম সৈয়দও জাল বলেছেন। তো পাগড়ি রাসূলুল্লাহ পরতেন, এটা সহিহ। তবে একটা জিনিস আপনাদের বলি, রাসূলুল্লাহ পোশাক হিসেবে বাড়িতে পাগড়ি পরে আসতেন, পাগড়ি পরেই বাড়ি যেতেন, মসজিদে রেখে দিতেন, একামত দিলে পড়তেন। এটা আরেক ধরনের, একটু আগে কি বলছিলাম, সুন্নত প্লাস হয়ে যাবে রে ভাই। যারা পাগড়ি পরতে চান অজু টজু করে পাগড়িটা পরে আসবেন, আবার পরে বাড়ি যাবেন। মসজিদে ফরজ পাগড়ি পরে পাগড়ি খুলে সুন্নত, আবার কোন সুন্নত হলো, কথা বুঝতে পারেন? তবে পাগড়ি রাসূলুল্লাহ পরতেন, অধিকাংশ সময় পরে থাকতেন, এটা বোঝা যায়।